শুধুমাত্র চ্যাটজিপিটি থেকে গল্পটা কপি করে এনে এই এআই টুলসে পেস্ট করে জেনারেটে ক্লিক করলেই আপনার গল্প অনুযায়ী ভিডিও তৈরি হয়ে যাবে। এই চ্যানেলগুলো দেখেন, এই চ্যানেলগুলো শুধুমাত্র এআই ভিডিও আপলোড করে তাদের ভিডিওগুলো ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে এবং ইউটিউব থেকে মোটা পরিমাণে টাকা ইনকাম করতেছে। আপনাদেরকে অনেক ইউটিউবারই দেখায় এরকম এআই ভিডিও তৈরি করতে হলে প্রথমে চ্যাটজিপিটি থেকে গল্প তৈরি করে এবং সেই গল্প থেকে ইমেজ তৈরি করে পরবর্তীতে সেই ইমেজ থেকে ভিডিও তৈরি করে। কিন্তু আমি যেটা দেখাবো শুধুমাত্র আপনি চ্যাটজিপিটি থেকে গল্পটাকে কপি করে এনে শুধুমাত্র এই এআই টুলসে পেস্ট করে জেনারেটে ক্লিক করলে আপনার গল্প অনুযায়ী ভিডিও তৈরি হয়ে যাবে। তো এই চ্যানেলগুলোর মতো এআই ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে তিনটা স্টেপে ভিডিও তৈরি করতে হবে। নাম্বার ওয়ান, চ্যাটজিপিটি থেকে গল্প তৈরি করতে হবে। নাম্বার টু, চ্যাটজিপিটি থেকে যে গল্পটা তৈরি করব সেই গল্প অনুযায়ী আমাদেরকে এআই দিয়ে ভিডিও তৈরি করতে হবে। নাম্বার থ্রি, সবকিছু কালেক্ট করা হয়ে গেলে আমি আপনাদেরকে এডিটিং করে দেখাবো। তো স্টোরি কালেক্ট করার জন্য চলে আসবেন চ্যাটজিপিটিতে। তো চ্যাটজিপিটিতে আসার পর আপনারা এখান থেকে লিখে সার্চ করবেন যে ইসলামিক শিক্ষামূলক গল্প তৈরি করুন যাতে করে আমি তিরিশ সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারি। তো এটা লিখে যখন আপনি এন্টারে ক্লিক করবেন চ্যাটজিপিটি কিন্তু আপনাকে কিছু গল্প লিখে দিবে। তো এখান থেকে আপনার যে গল্পটা পছন্দ হবে জাস্ট আপনি কি করবেন সেই গল্পটাকে এখান থেকে কপি করে নেবেন। যেমন আমি এখান থেকে একটা গল্প আমার পছন্দ হলো, জাস্ট আমি এই গল্পটাকে এখান থেকে কপি করে নিব। তো জাস্ট এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার আমি কি করবো সম্পূর্ণ গল্পটাকে কপি করে নিব। আপনার এরকমভাবে কপি করে নিয়ে আপনি কি করবেন আপনার মোবাইল ফোনে নোটবুক যে আছে সেখানে আপনি সেই গল্পটাকে পেস্ট করে দিবেন। তো গল্পটাকে পেস্ট করে দেওয়ার পর আবার চলে আসবেন চ্যাটজিপিটিতে। তো চ্যাটজিপিটিতে আসার পর আপনারা এখান থেকে লিখে দিবেন যে এই গল্পটাকে ইংরেজিতে লিখে দাও। জাস্ট এটা আপনি লিখে যখন আপনি এন্টারে একটা ক্লিক করবেন তো চ্যাটজিপিটি আপনাকে সেই গল্পটাকে আবার কি করবে ইংরেজিতে লিখে দিবে। তো যখন ইংরেজিতে লিখে দেবে তখন আপনার কি করবেন আবারও সেই গল্পটাকে আপনি কি করবেন কপি করে নেবেন। তো ইংলিশ গল্পটাকে আপনি সম্পূর্ণ কপি করে আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনে নোটবুক অপশনে। তো নোটবুক অপশনে আসার পর আপনি যে ইংরেজি গল্পটা কপি করেছেন সেই গল্পটা আপনি নোটবুকে পেস্ট করে রাখবেন। তো পেস্ট করে রাখা হলে কিন্তু এরকমভাবে আপনি কি করবেন চ্যাটজিপিটি থেকে গল্প কালেক্ট করে নেবেন। তো গল্প থেকে ভিডিও তৈরি করার জন্য সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এই এআই টুলসের মাধ্যমে আপনি খুব সহজে গল্প থেকে একদম ভিডিওতে রূপান্তর করতে পারবেন। আর এই এআই টুলসে আপনি কিভাবে প্রবেশ করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেব। তো এই এআই টুলসটা ওপেন করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। আর এই এআই টুলসের মাধ্যমে generate creation, faceless short video, history of kids এসব ভিডিও তৈরি করতে পারবেন। যেহেতু আমরা ইসলামিক ভিডিও তৈরি করব তার জন্য আপনারা নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে ইসলামিক হিস্টোরি, জাস্ট এটার পর আপনারা এটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এই বক্সে আমরা যে চ্যাটজিপিটি থেকে গল্পটা কপি করেছি সেই গল্পটাকে আমরা পেস্ট করব। তার জন্য আমরা নোটবুকে চলে আসবো। তো এখান থেকে আমরা যে চ্যাটজিপিটি থেকে যে ইংরেজিতে যে গল্পটা কপি করে কপি করে এনেছি সেই গল্পটা আমরা নোটবুক থেকে কপি করব। তো কপি করে নিয়ে আসার পর আমরা চলে আসবো এই এআই টুলসে। তো এই এআই টুলসে আসার পর আমরা এটাকে পেস্ট করে দেব।
তো পেস্ট করে দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে নিচের দিকে আসেন। তো নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন যে আউটপুট ল্যাঙ্গুয়েজ, জাস্ট আপনি চাইলে এখান থেকে আউটপুট ল্যাঙ্গুয়েজও দিতে পারেন, যেহেতু আমরা দিব না। তো এর পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছেন যে পার চয়েস, তো আপনি পার চয়েসও দিতে পারেন, তো এটাও আমরা দিব না। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে এআই অ্যাভাইডার, অর্থাৎ আপনি চাইলে এখান থেকে ভয়েসও কিন্তু তৈরি করতে পারবেন। তো আমরা ভয়েসও তৈরি করব না। তো এখান থেকে আমরা কি করবো, আপনি চাইলে শর্ট ভিডিও কিংবা লং ভিডিও কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো যেহেতু আমরা শর্ট ভিডিও তৈরি করব তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে নাইন is to ষোলো, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নাইন is to ষোলো, জাস্ট এটার পর একটা ক্লিক করে দিবেন। তো এর পরবর্তীতে যদি আপনি কার্টুন ক্যারেক্টারের যদি এই ভিডিওটা তৈরি করতে চান তার জন্য এই যে এখান থেকে নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে এটা সিলেক্ট করে দিতে পারেন। যেহেতু আমরা কার্টুন তৈরি করবো না, একদম নর্মাল তৈরি করব, তার জন্য এই প্রথমটা সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করা হয়ে গেলে আমাদের এখান থেকে কাজ কমপ্লিট। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন যে জেনারেট, জাস্ট আমরা এই জেনারেটের উপর একটা ক্লিক করলে কিছুক্ষণ সময় অপেক্ষা করলেই কিন্তু আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। জাস্ট আপনার কিছুক্ষণ সময় এখান থেকে অপেক্ষা করেন। তো অপেক্ষা করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ফাইনালি কিন্তু আমাদের কিন্তু ভিডিওর কিন্তু যে ফটোগুলো দরকার সেই ফটোগুলো কিন্তু এখান থেকে কিন্তু আমাদের ফটোগুলো কিন্তু চলে এসে পড়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সিন বাই সিন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা প্রথম সিন কিন্তু আপনারা, অর্থাৎ যে গল্পটা যে প্রথম সিন সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। পরবর্তীতে এই দ্বিতীয় সিনের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে দ্বিতীয় সিনটাও দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন যে এরকমভাবে আপনার গল্পের যে ফটোগুলো সবগুলো কিন্তু আপনি পার্ট বাই পার্ট দেখতে পাবেন। তো আমি প্রথম সিনের উপর একটা ক্লিক করে দিলাম। যেমন আপনার এই ফটোটা কিন্তু আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন। এখন যদি আপনার এই ফটোটা না পছন্দ হয় তাহলে আপনি রিজেনারেটের উপর একটা ক্লিক করলে কিন্তু এই ফটোটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি রিজেনারেটর একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সবকিছু দেখবেন ঠিকঠাক আছে কিনা। যদি আপনার সবকিছু ঠিকঠাক হয়, হয়তো অনেকে বলতে পারেন ভাই এখানে থেকে তো আমাদের কিন্তু অ্যানিমেশন তো হচ্ছে না। তো আপনি চ্যাট জিপিটি থেকে যে গল্পটা তৈরি করেছেন সেই গল্প অনুযায়ী প্রত্যেকটা ছবি ঠিকঠাক আছে কিনা সবগুলো আপনি যাচাই করে নেবেন। তো এখান থেকে যদি আপনার গল্প অনুযায়ী সবগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এখান থেকে অ্যানিমেশন অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর এই বক্সে আপনাদের কিছু দেওয়া লাগবে না, জাস্ট আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে, জাস্ট এই ওকের উপর একটা ক্লিক করে দিবেন। তো ওকের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যানিমেশন হওয়া শুরু হয়ে যাবে। তো আপনারা কিছুক্ষণ সময় এখান থেকে অপেক্ষা করবেন। তো অপেক্ষা করে নেওয়ার পর ফাইনালি দেখেন এখান থেকে কিন্তু আমাদের এই ফটোটা কিন্তু অ্যানিমেশন হয়ে গেছে। জাস্ট আমরা যদি ভিডিওটাকে আপনাদেরকে প্লে করে দেখাই, জাস্ট এই যে এখান থেকে লক্ষ্য করেন, জাস্ট আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই, জাস্ট আমি ভিডিওটা প্লে করতেছি। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু অ্যানিমেশন হয়ে গেল। ঠিক এরকমভাবে আপনার অ্যানিমেশনটা হয়ে গেলে জাস্ট আপনি এই ডাউনলোডের আইকনের উপর এটা ক্লিক করলে আপনি এরকমভাবে আপনি ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন এবং আপনার গল্প অনুযায়ী আপনার যে প্রত্যেকটা সিন আছে প্রত্যেকটা সিনই আপনি এরকমভাবে অ্যানিমেশন করবেন। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় সিন, জাস্ট আপনার এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে তৃতীয় সিন। তো সবগুলা সিনই আপনি অ্যানিমেশন করে জাস্ট এই ডাউনলোডের উপর এটা ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। আপনার গল্প অনুযায়ী সবগুলো আপনি অ্যানিমেশন করে এরকমভাবে ডাউনলোড করে নেবেন।
তো এডিটিং করার জন্য চলে আসবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আমরা যে ভিডিওগুলো তৈরি করেছি গল্প অনুযায়ী সবগুলো ভিডিও আপনি এখান থেকে ইনপুট করে দিবেন। তো ইনপুট করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর প্রথমে আপনারা এদিকে স্ক্রল ডাউন করবেন। তো এদিকে স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে অ্যাসপেক্ট রেশিও, জাস্ট এটার পর একটা ক্লিক করে আপনি এখান থেকে নাইন is to ষোলো করে দিবেন। তো ষোলো করে দেওয়ার পর এখান থেকে আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে আপনারা প্রতিটা সিন তিন সেকেন্ডের করে তিন সেকেন্ড করে রেখে দিবেন। তো রেখে দেওয়ার পর পরবর্তীতে আপনি অ্যানিমেশন ব্যবহার করবেন। এই যে অ্যানিমেশন ব্যবহার করার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে মাইনাস আইকন, জাস্ট আপনার করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখান থেকে এই অ্যানিমেশনটা দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার গল্প অনুযায়ী যে অ্যানিমেশন দিলে ভালো মনে হবে আপনি সেই অ্যানিমেশনটা দিয়ে দিবেন, কারণ আপনি এখানে একটা ক্লিক করলে আপনি অনেকগুলো এখান থেকে কিন্তু অ্যানিমেশনগুলো কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যে অ্যানিমেশনটা পছন্দ হবে সেই অ্যানিমেশনগুলো আপনি এখান থেকে দিয়ে দিবেন। যেমন এক্সাম্পল এখান থেকে আমার এই অ্যানিমেশনটা বেশি পছন্দ হয়েছে, জাস্ট আমি এখান থেকে আমার গল্প অনুযায়ী আমি সবগুলাতে এরকমভাবে এই অ্যানিমেশনটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমার গল্প অনুযায়ী কিন্তু এখান থেকে আমার এই অ্যানিমেশনগুলোর দেওয়ার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের কি করতে হবে, ভয়েস ওভার করতে হবে। যদি আমরা ভয়েস ওভার না করি সেক্ষেত্রে কিন্তু আমরা মনিটাইজেশন পাবো না। তো ভয়েস ওভার করার জন্য এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে অডিও যে একটি অপশন, তাছাড়াও আপনি কি আপনি কিন্তু চাইলে কিন্তু এআই ভয়েস দিতে পারেন। কিভাবে আপনি এআই ভয়েস জেনারেট করবেন সেটা আমি দেখাই, এবং পরবর্তীতে সেই এআই ভয়েস কিভাবে আপনি এই ভিডিওর সাথে অ্যাড করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন আমি আপনাদেরকে এখন দেখাই যে কিভাবে আপনি এআই ভয়েস জেনারেট করবেন। তো এআই ভয়েস জেনারেট করার জন্য চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ করবেন লাভ ভয়েস। তো লাভ ভয়েস লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইট আসবে জাস্ট এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। তো এই ওয়েবসাইটের উপর এটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনার একটা বক্স দেখতে পাবেন। তো আমরা যে চ্যাটজিপিটি থেকে গল্পটা তৈরি করেছি সেই গল্পটা আমার নোটবুক থেকে আমরা এখান থেকে কপি করে নিয়ে আসবো। তো বাংলাটাকে আমরা এখান থেকে কপি করে নিয়ে আসার পর এখান থেকে আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। তো এই বক্সে আমরা কি করবো, সেই গল্পটাকে আমরা একদম পেস্ট করে দেবো। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা সেই গল্পটাকে একদম এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন বাংলা বাংলাদেশ। তো আপনার এখান থেকে খুঁজে বের করবেন যে বাংলা বাংলাদেশ, যেহেতু আমরা বাংলা ভয়েস তৈরি করব তার জন্য এখান থেকে বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে ভয়েস আর্টিস্ট সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। দ্বিতীয় যেহেতু আমরা এখান থেকে ছেলেদের ভয়েস তৈরি করবো তার জন্য এখান থেকে মেল দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে জেনারেটরের উপর একটা ক্লিক করব। তো জেনারেটরের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে কিছুক্ষণ সময় ওয়েট করলেই কিন্তু ভয়েসটা জেনারেট হয়ে যাবে। তো এখান থেকে ফাইনালি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের ভয়েসটা কিন্তু জেনারেট করা হয়ে গেছে। তো এখান থেকে আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে এখান থেকে ভয়েসটা জেনারেট হয়ে গেলে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড যে একটা আইকন, জাস্ট এটার উপর একটা ক্লিক করলে কিন্তু আপনার ভয়েসটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে।
অনেকে হয়তো বলতে পারেন ভাই এআই ভয়েস তো মনিটাইজেশন হবে না, তো আমাদের এই এআই ভয়েসটাকে কিছুটা এডিটিং করতে হবে। তো এডিটিং করার জন্য আমরা চলে যাব আবার গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনারা এখান থেকে সার্চ করবেন যে অ্যাডোবি পডকাস্ট, জাস্ট এখান থেকে লিখে সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট। তো প্রথম যে ওয়েবসাইট আসবে জাস্ট আপনার এটার উপর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর আপনারা এখান থেকে প্রথমে সাইন ইন করে নেবেন, তার জন্য এখান থেকে সাইন ইন এর উপরে এটা ক্লিক করবেন। তো এখান থেকে সাইন ইন এর উপরে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে জিমেলের যে একটা আইকন, জাস্ট এটার পর এটা ক্লিক করে দিবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইল ফোনে যে জিমেলগুলো আছে সেই জিমেলগুলো শো হবে, জাস্ট আপনি সেটার পর এটা ক্লিক করে সাইন ইন করে নেবেন। এর পরবর্তীতে ইনহ্যান্স ভয়েস, এটার পর এটা ক্লিক করে চুজ টু ফাইল, এটার পর এটা ক্লিক করে আপনি কি করবেন, আপনি যে লাভ ভয়েস থেকে যে ভয়েসটা জেনারেট করেছেন সেই ভয়েসটা আপনি এখান থেকে ইনপুট করে দিবেন। তো ইনপুট করে দেওয়ার পর এটা অলরেডি কিন্তু ইনহ্যান্স শুরু করে দিবে। তো ইনহ্যান্স হয়ে গেলে এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, জাস্ট এটার পর এটা ক্লিক করে আপনার ভয়েসটাকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমাদের কিন্তু এআই ভয়েসটা কিন্তু এডিটিং করার কাজ শেষ। তো আমাদের এআই ভয়েসটা জেনারেট করার কাজ কমপ্লিট। তো এখান থেকে আমরা সেই এআই ভয়েসটাকে ইনপুট করে নিব। তো ইনপুট করে দিব। তো এখান থেকে আমরা এআই ভয়েসটাকে ইনপুট করে দিলাম। তো ইনপুট করে দেওয়ার পর আমরা শেষের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু আমাদের এআই ভয়েসটা কিন্তু অধিকাংশ কিন্তু রয়ে গেছে। তো এটাকে আমাদের কাস্টমাইজেশন করতে হবে। তো কাস্টমাইজেশন করার জন্য এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে আমাদের এআই ভয়েসটা কিন্তু এখানে কিন্তু অধিকাংশ ফাঁকা জায়গায় রয়েছে। জাস্ট আমরা কি করবো, এদিকে আসার পর ভিডিও অডিও লেয়ারটা আনার পর জাস্ট এখান থেকে স্পিডের উপর একটা ক্লিক করে এখান থেকে আবারও এদিকে আনার পর জাস্ট আমরা এটাকে কি করবো, অতিরিক্ত অংশটাকে কেটে দিয়ে এরকমভাবে অ্যাডজাস্ট করে নিব। ঠিক এরকমভাবে আপনারা অডিওর যে লেয়ারটা এরকমভাবে যে জায়গায় আপনার ফাঁকা জায়গা পাবেন জাস্ট সেখানে আপনারা এরকমভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো ফাইনালি এখান থেকে কিন্তু আমাদের যে এআই ভয়েসটা সেই ভয়েসটা কিন্তু আমাদের কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করা হয়ে গেছে একদম ভিডিওর গল্পের সাথে। তো এরকমভাবে আপনার যে এআই ভিডিও তৈরি করবেন, এরকমভাবে আপনি যে এআই ভিডিওটা তৈরি করবেন এরকমভাবে এআই দিয়ে যে আপনি ভয়েসটা তৈরি করবেন সেই ভয়েসটাকে আপনি অ্যাডজাস্ট করে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি আপনাদেরকে সবসময় বলবো, যদি আপনি এআই ভিডিও আমি যেভাবে এডিটিং করে দেখালাম এরকমভাবে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আশি পার্সেন্ট সম্ভাবনা থাকে যে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে। কিন্তু যদি আপনি নিজে ভয়েস ওভার করেন সেক্ষেত্রে একশো পার্সেন্ট আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে। তো আপনি আমি সবসময় সাজেস্ট করবো যে আপনি নিজে ভয়েস ওভার করুন। তো এখান থেকে আপনার সব কাজ কমপ্লিট হয়ে গেলে জাস্ট আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট, জাস্ট এটার পর এটা ক্লিক করে আপনি ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যে এআই টুলসের মাধ্যমে আপনি শুধুমাত্র স্টোরি থেকে ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট আপনি গুগল ক্রোম ব্রাউজার ঢুকে যদি আপনি সার্চ করেন যে মোশন এআই, জাস্ট এটা লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটের উপর এটা ক্লিক করে আপনি জিমেল দিয়ে সাইন ইন করে দিলেই কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো বাকি অংশটুকু তো আপনারা সকলেই জানেন। আর হ্যাঁ, যে কোনো প্রয়োজনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে। আর আপনি যদি টিকটক থেকে ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। আসসালামু আলাইকুম।